আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা আমি একজন মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ খোকন আমার বাড়ি রাজবাড়ি জেলা বালিয়াকান্দি থানা আমার গ্রামের বাড়িতে কিছু জায়গা আছে পরিত্যক্ত পরি সেখানে একটি আহ খামারের উদ্দেশ্যে আমি দীর্ঘদিন ভাবছি এই জমিটা কিভাবে কাজে লাগান যায় অবশেষে অবশেষে ইউটিউবের মাধ্যমে শত শত ভিডিও দেখে দেখলাম বাংলাদেশে টাইগার মুরগিটির অনেক সুনাম করেছে ইউটিউবের মাধ্যমে শত শত ইনকিউবেটারের ভিডিও দেখে অবশেষে বাপ্পি ভাইয়ের সাথে দীর্ঘদিন আলোচনা করার পর আমি এক হাজার নিয়েছি এক হাজার ও হ্যাচার তিনশো চল্লিশ আমার স্ত্রীর টাইগার মুরগির খামার হিসেবে সবাই চেনেন সোনিয়া টাইগার মুরগির খারাম। বর্তমান মালয়েশিয়া থেকে এসে বিশেষ চিন্তা ভাবনা করে আজকে এসেছি তিন হাজার মুরগির ডিমের সেটার এবং এক হাজার বিশ ডিমের হ্যাচার ক্রয় করিতে এই মেশিনের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর এক হাজার বিশটি করে মাসে পাঁচবারে পাঁচ হাজার একশো মুরগির বাচ্চা ফোটানো সম্ভব পূর্বের ইনকিউবেটারের মাধ্যমে সতেরোশো বাচ্চা ফোটাতে পারি আজকে আমি অনেক আনন্দিত বিগত বা পিবাহাজের সাথে পাঁচ বছর কথা বলার পর সাক্ষাৎ করলাম এবং উনি নিজে থেকে আমার মেশিনটি ট্রেনিং দিয়ে আমারে বুঝিয়ে দেবেন তাহারও যদি সুস্থ এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন হয় মানসম্মত টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া তে যোগাযোগ করিবেন আমি এই পাঁচ হাজার মেশিনটি উনি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা বলছে দামের মাধ্যমে দুই টাকা কম বেশি আমার কাছে নিয়ে আজকাল ইউটিউব খুললে দেখতে পাই অনেকেই ভালো মানের টাইগার মুরগির বাচ্চা বলে বিভিন্ন ভেজাল বাচ্চা দিয়ে থাকে তাই আমি রেতা ভাইদের কাছে অনুরোধ করব আপনারা যদি আমার খামারটি সরাসরি ভিজিট করে বাচ্চা ক্রয় করেন তাহলে নিজেকে ধন্য মনে করিবো। বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট কেটে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরি অন্য ধারা চলতে থাকিবে। চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 एंपিয়ারের রিলে আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো উপায় নেই। ফার্স্ট পরিবর্তন করতে পারো। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকার বিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুটি তার রয়েছে এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পনেরো এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটারের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটারের বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি না বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে 12 টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে ব্রিক্স ইমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যত আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাঙ্কি চেক্স মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিউবেটর গুলো প্রত্যাশা করে থাকে অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশ নয় দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের